চলে এসেছি পার্টি থেকে একটা বৌদিদের বাড়িতে। শুধু বাইরের দৃশ্যটা দেখুন রুমের ভিতর থেকে, অপূর্ব। ছাদে চলে এসেছি। এখন বাজে প্রায় সন্ধ্যে 6টা, এখনও হালকা রোদ আছে এখানে। বাইরেটা দেখুন যেন অপূর্ব এক। নিচে সব খেলা হচ্ছে, ক্রিকেট খেলতেছে, ধান চাষ হয়েছে এখানে, বেশি অ্যাপার্টমেন্ট। অপূর্ব। খুব সুন্দর। এই চারাগুলো, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঘাস না, এগুলো চারা। এখানে এরা চাষ করে মহিষকে খাওয়ানোর জন্য। সাইডে দেখুন খাল আছে, একটা বড় খাল। সামনেই কলেজ আছে, বড় কলেজ এখানে। কি অপূর্ব লাগছে। এটা কিন্তু বিজাবাড়া যাওয়ার রাস্তা, এই দিকটা না, অপোজিটটাতে। এইটা আমার।